নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই মধুকামিনী গাছের পরিচর্যা। এই মধুকামিনী গাছে কেমন পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে সেটাই আজকের আমি তোমাদেরকে দেখাবো। তোমাদের ছাদ বাগানে তোমরা যদি কোনো রকম কোনো সুগন্ধযুক্ত ফুলের গাছ লাগাতে চাও, যেটা প্রায় বারো মাসই ফুল ফোটে, শুধুমাত্র শীতকালের কটা মাস ছাড়া, তারপর সারা মা বছরই ফুল ফোটে, তাহলে এই মধুকামিনী গাছ হলো একটা আদর্শ গাছ। অসাধারণ সুগন্ধযুক্ত এই মধুকামিনী গাছ যদি আমরা আমাদের ছাদ বাগানে একটা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগান সব সময় সুগন্ধে ভরপুর হয়ে থাকবে। এই কামিনী গাছ প্রায় তিন ধরনের হয়। একটা কামিনী গাছ আছে যেটা বৃক্ষ আকারের হয়, একটু বড় বড় পাতা, এর থেকে ফুলটাও বড় বড় হয় আর কাণ্ডটাও বেশ মোটা। সেটা টবের জন্য খুব একটা আদর্শ নয়। টবের জন্য যদি কোনো গাছ আদর্শ হয়ে থাকে তাহলে এই গাছটা, এই মধুকামিনী গাছ। আর একটা গাছ আছে সেটা টেবিল কামিনী, সেটা একটু ছোট আকৃতির হয়। তবে আমি বলবো ফুল এবং সুগন্ধের যদি যদি তোমরা এই কামিনী গাছ তোমাদের ছাদ বাগানে রাখতে চাও, তাহলে এই মধুকামিনী গাছটাই হলো একটা আদর্শ গাছ। আমি এই মধুকামিনী গাছটা নার্সারি থেকে প্রায় এক বছর আগে একটা আশি টাকা দাম দিয়ে ছোটো মতো একটা চারা কিনেছিলাম। তো প্রথমে আমি গাছটাকে নিয়ে এসে একটা আট ইঞ্চি পটে বসিয়েছিলাম। তো এবার বলি কেমন মিডিয়াতে বসিয়েছিলাম। এই গাছটা আমি দুভাগ সাদা বালি নিয়েছিলাম, এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ ভার্মি কম্পোস্ট অথবা পুরনো গোবর সার তোমাদের কাছে যেটা আছে সেটা নেবে, আর নিয়েছিলাম এক ভাগ কোকোপিট। এই চার রকম ধরনের জিনিস দিয়ে আমি একটা মিডিয়া তৈরি করে আমি গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম। তো সেখানে বেশ কিছুদিন ছিল গাছটা, তারপর সেখান থেকে নিয়ে আমি গাছটাকে দশ ইঞ্চি পটে দিয়েছি। তো এখন দেখো গাছটা কিন্তু আমার দশ ইঞ্চি পটে রয়েছে। এই দশ ইঞ্চি পটে খুব ভালোভাবে গাছটা গ্রো করছে। তো আজকে আমি এই গাছে কিন্তু খাবার প্রয়োগ করব। আমি এই গাছে খাবার দিয়েছিলাম জুলাই মাসের দিকে এবং এখন সেপ্টেম্বর মাস, তারপর আর আমি খাবার দিইনি। তারপর কিন্তু দুবার এই গাছে ফুল ফুটে গেছে। তো আমি আজ আবার সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এখন খাবার দেব এবং অক্টোবর মাসেও এই গাছে কিন্তু ফুল ফুটবে। আর খাবার দেওয়ার দরকার নেই। এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি তোমরা যদি এখন খাবার দাও মধুকামিনী গাছে, তাহলে আর খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, গাছে কিন্তু প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে। তো দেখো এই গাছে আমি খাবার দেওয়ার জন্য এই গাছের মাটি একটু আমি খুশে নিলাম। খাবার দেওয়ার আগে আরও একটা কাজ আমাদের করে নিতে হবে। এই গাছের নিচে দেখছো যে ছোট ছোট অনেক ডাল আছে, ডালগুলোকে কেটে দিতে হবে, কারণ খাবার দেওয়ার অসুবিধা হয় এবং নিচে আগাছা মতো হয়ে থাকে। তো দেখো আমি ডালটাকে এখান থেকে ভেঙে নিলাম, আরও অনেক ডাল রয়েছে। তো এই ডালগুলোকে তোমরা ফেলে দেবে না। এই যে দেখছো বাড়ির মধ্যে যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে, এই ইনডোর প্ল্যান্টের গোড়ায় এই ডালগুলোকে পুঁতে রাখবে এবং জল দিয়ে দেবে। এই ইনডোর প্ল্যান্টের মাটিতে বালির ভাগটা একটু বেশি থাকে, তাই কিন্তু খুব সহজেই এই ইনডোর প্ল্যান্টের গোড়ায় যদি আমরা চারাটা ডালটা পুঁতে রাখি তাহলে কিন্তু খুব সহজেই রুট তৈরি হয়ে যাবে। আর ইনডোর প্ল্যান্ট বাড়ির মধ্যে থাকে আমরা সবাই জানি।
তো এবার আসি খাবারের কথায়। এই গাছে মাসে একবারও খাবার দিতে পারো, আবার দু মাসের মধ্যে একবার দিতে পারো। এই গাছে খাবারের চাহিদা খুব কম, এই গাছে যত্ন পরিচর্যা খুব কম লাগে। তো দেখো এই গাছের মাটিটা তো আমি খুশে নিয়েছি, এবার আমি কি খাবার দেবো সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো আমি এখানে নিয়েছি এক মুঠো পরিমাণ গোবর সার, এটা এক বছরের পুরনো গোবর সার রয়েছে শুকনো করা। তারপরে দেখো এটা নিয়েছি হাড়ের গুঁড়ো এক চামচ। এবার যেটা দেখাচ্ছি এটা নিয়েছি হচ্ছে ডিএপি, ডিএপি হাফেরও হাফ চামচ নিয়েছি, খুব সামান্য পরিমাণ। আর এটা দেখো এটা হলো নিমখোল। নিমখোল আমাদের গাছের যে কোনো ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। আর তার সাথে আবার আমি নিয়েছি ফাঙ্গিসাইড, কারণ কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টিতে মাটিতে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকতে পারে। আর যেটা চিনির দানার মতো দেখতে পাচ্ছ ওটা নিয়েছি এপসাম সল্ট, কারণ এই গাছের পাতা সবসময় সবুজ রাখার জন্য আমরা এপসাম সল্ট ব্যবহার করব। তো দেখো এবার আমি সবগুলো উপাদানকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই একসাথে মিশিয়ে নেওয়ার কারণ হলো গাছের যে রুটগুলো যেন প্রত্যেক জায়গা থেকে সমানভাবে খাবারটা গ্রহণ করতে পারে। এবার দেখো যে মাটিটা আমি খুশিয়ে নিয়েছিলাম সেই মাটিগুলোকে আমি একটু উঁচু করে যে কাণ্ডের কাছাকাছি উঁচু করে দিচ্ছি, কারণ এই ধারে ধার বরাবর আমি খাবার দেবো। সবসময় টবের কিনারা বরাবর খাবার দেবে, কখনোই গাছের কাণ্ডের গোড়ায় খাবার দেবে না, কারণ খাবার যদি গোড়ায় দিতে থাকো তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো দেখো এখান থেকে আমি সমস্ত খাবার খুব সাবধানে ধীরে ধীরে এই ধার বরাবর আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু খাবারটাকে তোমরা মিশিয়ে নেবে। যে পরিমাণ বললাম এই পরিমাণেই নেবে, এর থেকে খুব বেশি নেবে না, এর থেকে কম নেবে বই খুব বেশি নেবে না। তো দেখো আমি খাবারটা ভালোভাবে মিশিয়ে ধার বরাবর দিয়ে দিচ্ছি। এবার খাবারটাকে দিয়ে দেওয়ার পর যে গোড়ায় যে মাটিটা আমি চাপা উঁচু করে রেখেছিলাম সেই মাটিটাকে আমি এই যে খাবারের উপরে চাপা দিয়ে দেব। এই যে যে কটা খাবার আমি নিয়েছি এই সবগুলো খাবারই কিন্তু এই কামিনী গাছের জন্য খুব উপযুক্ত একটা খাবার। তো দেখো এখানে আমি মাটিটাকে ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছি। এই গাছের মাটি কিন্তু খুব ভালোভাবে বালি অংশ বেলে অংশ মাটি দিয়ে বানাবে, যেন জল ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয় আর গোড়া থেকে জল যেন বেরিয়ে যায়। তো দেখো এখানে আমি কিন্তু নর্মাল জল নিইনি, এখানে আমি চা পাতা ভেজানো জল নিয়েছি। চা পাতা ভেজানো জলটা দিলে এই যে নাইট্রোজেনের অভাব এই মাটিতে থাকে না এবং গাছ কিন্তু সব সময় সবুজ হয়ে থাকে। এই গাছে ফুল থাক বা নাই থাক, গাছের পাতা যদি সবসময় সবুজ হয়ে থাকে তাহলে দেখতে খুব সুন্দর লাগে। ফুল কিন্তু প্রত্যেক মাসেই আসে, একবার ফুল হওয়ার পরে এক সপ্তাহের মতো ফুল থাকে। আর যখন ফুল ফোটে তোমরা এই গাছটাকে একটু যদি সেমিশেডে রাখতে পারো তাহলে কিন্তু ফুলগুলো বেশ অনেক দিন থাকে এই গাছে, আর না হলে ফুলগুলো বৃষ্টির জলে পচে যাবে। তো দেখো গাছে আমি জল দিয়ে খাবারও দিয়ে দিলাম এবং জলও দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি চা পাতা জল না থাকে নর্মাল ওয়াটার দেবে, কোনো অসুবিধা নেই, আমার কাছে ছিল তাই আমি দিলাম। তো দেখো আমার গাছে খাবার দেওয়া হয়ে গেছে। এবার বলি এই গাছে খাবার তো দিলাম, এই গাছে পেস্টিসাইডের কথা। এই গাছে সমস্যা একটাই হয়, এই গাছে আমি মাঝে মধ্যেই মাকড়সা দেখি, ছোট ছোট যে হলুদ হলুদ মাকড়সা এই গাছে মাঝে মধ্যেই আসে এবং গাছের পাতাগুলোকে খেয়ে নেয়। তো এই গাছে যদি তোমাদের কাছে প্রফেক্স সুপার থাকে, প্রফেক্স সুপার এক লিটার জলে দু এম এল বিকালের দিকে, মানে সূর্য ডুবে যাওয়ার একটু আগে দেবে। কখনোই কড়া রোদ্দুরের মধ্যে গাছে কোনোদিন পেস্টিসাইড স্প্রে করবে না। আর সবথেকে ভালো হয় এই গাছে যদি তোমরা সুপার সোনাটা স্প্রে করতে পারো। সুপার সোনাটা এই গাছে যদি দাও তাহলে পিজিআরের অভাব দূর করবে এবং যে কোনো পোকামাকড় থেকে রক্ষা করবে। সুপার সোনাটা কিন্তু একটা জৈব পেস্টিসাইড, তোমরা জৈব পেস্টিসাইড হিসাবে সুপার সোনাটা এখানে স্প্রে করতেই পারো। শীতকালে কিন্তু এই গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে, তখন কোনো রকম কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই গাছকে আবার আমি ফেব্রুয়ারি মাসে যখন রিপোর্ট করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি প্রয়োজন হয় এই গাছটাকে আমি একটু বড় টবে প্রতিস্থাপন করব। তোমাদের গাছ যেমন সাইজের আছে তেমন সাইজেই এই গাছকে কিন্তু সবসময় প্রতিস্থাপন করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলের পাশে থাকবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।